এমবাপ্পের হ্যাটট্রিকে লা লিগার ম্যাচে রিয়াল ভায়াদোলিদকে হারিয়েছে Real Madrid. প্রতিপক্ষের মাঠে শনিবার পঁচিশে জানুয়ারি রাতে তিন শূন্য গোলে জিতেছে কার্লো আনচেলত্তির দল। ঘরের মাঠে দ্বিতীয় মিনিটে এগিয়ে যেতে পারত ভায়াদোলিদ। সেলিম আম্মাল্লাহর কর্নারে ছয় গজ দূর থেকে হেড করেন ডেভিড টরেস, ঝাঁপিয়ে ব্যর্থ করে দেন কর্তোয়া। ত্রিশ মিনিটে এগিয়ে যায় স্প্যানিশ চ্যাম্পিয়নরা। জুড বেলিংহ্যামের কাছ থেকে বল পেয়ে জোরালো আড়াআড়ি শটে জাল খুঁজে নেন এমবাপ্পে। সব প্রতিযোগিতা মিলিয়ে রিয়ালের হয়ে বত্রিশ ম্যাচে এটি ফরাসি বিশ্বকাপ জয়ী ফরওয়ার্ডের বিশতম গোল। এগিয়ে যাওয়ার পর ভায়াদোলিদকে বেশ চেপে ধরে রিয়াল। তবে বিরতির আগে আর তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি তারা। বাহান্ন মিনিটে ইভান সানচেসের শট ঝাঁপিয়ে ব্যর্থ করে দেন কর্তোয়া। সাতান্ন মিনিটের ব্যবধানে দ্বিগুণ করেন এমবাপ্পে। প্রতি আক্রমণে দারুণ গতিতে ডিবক্সে ঢুকে যাওয়া রদ্রিগো নিজেও শট নিতে পারতেন, সেটা না করে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড বাঁয়ে খুঁজে নেন এমবাপ্পেকে। আর আর শটে বাকিটা সারেন তিনি। যোগ করা সময়ে পেনাল্টি থেকে রিয়ালের হয়ে নিজের প্রথম হ্যাটট্রিক পূর্ণ করেন এমবাপ্পে। একুশ ম্যাচে পনেরো জয় ও চার ড্রয়ে উনপঞ্চাশ পয়েন্ট নিয়ে লা লিগার চূড়ায় রিয়াল। সমান ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে আতলেতিকো মাদ্রিদ, উনচল্লিশ পয়েন্ট নিয়ে পরের দুই স্থানে আছে বার্সেলোনা ও আথলেতিক বিলবাও।